গাজীপুরের শ্রীপুরে আট বছরের শিশু ধ*র্ষ*ণের ঘটনায় বিক্ষোভ মিছিল করেছে ছাত্রছাত্রীরা। বিস্তারিত থাকছে আশরাফুল আলম সরকারের তথ্যচিত্রে। গাজীপুরের শ্রীপুরে আট বছরের শিশু ধ*র্ষ*ণের ঘটনায় শ্রীপুর থানার সামনে বিক্ষোভ মিছিল করেছে ছাত্র জনতা। রবিবার দুপুরে শ্রীপুর থানার সামনে শিক্ষার্থীরা ক্লাসে না গিয়ে দুই শতাধিক শিক্ষক শিক্ষার্থী ছাত্র জনতার ব্যানারে বিক্ষোভ মিছিল করেন। শনিবার রাতে উপজেলার মাওনা ইউনিয়ন ও বর্মি ইউনিয়নের পৃথক দুটি ধ*র্ষ*ণের ঘটনাসহ সারা দেশে শিশু ধ*র্ষ*ণ, নারী নির্যাতনের ঘটনা বন্ধের দাবিতে বিক্ষোভ মিছিল করেন।
সুতরাং আমরা স্পষ্ট স্টেটমেন্ট চাই আজকে এখানে।
আমি এই যাবৎকাল দেখে আসছি, আমি এই বয়সে আমি এইসব পশুদের নরপিশাচের শিকার হই। আমি এই বয়সে এসেও আমি শক্ত, আমি বুঝি, আমি প্রতিবাদ করি, কিন্তু ছোট্ট একটা বাচ্চা প্রতিবাদ করতে পারে না। তাকে তাকে ধরে কেটে ছিঁড়ে তাকে ধর্ষণ করা হয়। কেন করবে? কেন করবে? কেন করবে? এটা জবাব দিতে দিতে হবে। ও আমার মেয়ে, আপনার ছেলে, আপনার বোন, কেন হবে এটা? এটা হতে দেওয়া যাবে না। এই শ্রীপুরে হতে দেওয়া যাবে না, সারা বাংলাদেশ হতে দেওয়া যাবে না। আমার মেয়ে রক্তাক্ত হবে না। আমার মেয়ে স্বাধীনতা নিয়ে বাস করতে পারবে। আমার মেয়ে স্কুলে স্বাধীনভাবে যাবে। আমার মেয়ে স্বাধীনভাবে কথা বলবে। কেন আমার মেয়ে ধর্ষণ হবে? কেন হবে?
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।